সেবা করতে যাচ্ছে বাংলায়?
মাঝে মাঝে কোথায় স্টপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, হলদিবাড়ি তো রাষ্ট্রসেবা করতে যাচ্ছে আপনার মনে হয়? হ্যাঁ, ভাববেন নিজের হেড অফিসটা কিন্তু ভাই অন্য কোথাও পালা দেবেন না। মাথায় এটুকু আছে, নিজের মাথায় বাঙালি হিসেবে যেটা বোঝার বিষয় না, সেটা নিজে বোঝার জন্য ক্লিয়ার রাখবেন। যদি দেখেন এই বোঝাটা আপনার স্বার্থের উল্টো দিকে চলে যাচ্ছে, আপনি কোনো দলীয় কারণ আছে হয়তো। আচ্ছা, এখানে কথাবার্তা না ভাই, এখানে কথাবার্তা হলে এখানে না ভাই, কি হচ্ছে এখানে? অনেকক্ষণ ধরে এখানে কি হচ্ছে? আচ্ছা, এখানে অনেকক্ষণ ধরে কি হচ্ছে ভাই? কথাবার্তা এখানে না। যদি আপনার দলীয় কোনো ধরনের স্ট্যান্ডার্ড আছে মনে হতে পারে, ধরুন আপনি বিজেপি সাপোর্টার, এই কথাগুলোর মানে কি? এই কথাগুলোর মানে হচ্ছে অমিত শাহ তার আন্ডারে যে বিএসএফ, তারা 60% এরকম কাগজ নিয়ে ঢুকছে, জালি কেস, তাই তো? আপনি প্রচন্ড অ্যান্টি তৃণমূল, প্রচন্ড অ্যান্টি সিপিএম, এই কথাগুলো বললে আপনার রিয়াকশন কি হওয়া উচিত? আমি আপনাকে বিজেপি থেকে তৃণমূল, বিজেপি থেকে সিপিএম হতে বলছি না, সেটা একটা মানুষ তার দলীয় সিদ্ধান্ত নানা ফ্যাক্টরের উপর বিষয় নেয়।
অনেকেই টোটোয় বলতে বলতে যাচ্ছে,
তো সত্যিটা সত্যি বলে জানুন, সত্যিটা সত্যি বলে জানুন, আর কিচ্ছু কথা না। ওই সত্যিটা যখন বলা হবে তখন বিরোধিতা করবেন না, তখন অন্যদিকে তাকিয়ে থাকুন, এইটুকু করুন। তার কারণ বাংলা পক্ষ কিন্তু বাঙালির সামনে বাঙালির ওপর অত্যাচারের প্রতিটি সত্যকে প্রকাশ করছে এবং এই সত্যের পথে আমরা এগিয়ে যাচ্ছি। এবং আপনি যদি বাঙালিও যদি হন, সত্যের পথে কাঁটা হন, এই কাঁটা কিন্তু আমরা উঠতে ফেলবো, এটা কিন্তু বলছি। তাই অন্যদিকে তাকিয়ে থাকুন।
মাথা কেটে বাদ চলে যাচ্ছে।
আমাদের এই বাংলায় এতগুলো যে কর্মসংস্থান আছে, কি করে বুঝবেন? ও বাই the way, আপনাদের হাওড়ার জন্য একটা খবর আছে, এটা ভালো খবর না খারাপ খবর জানি না, আপনারা বিচার করবেন। এবছর যে কেন্দ্রীয় সরকারের বাজেট হলো, বাজেটের আগের দিন একটা ডকুমেন্ট বেরোয়, ওটাকে বলে ইকোনমিক সার্ভে, ঠিক আছে? যে ভারতের অর্থনীতি এরকম চলছে, রিজার্ভ ব্যাংক না মিনিস্ট্রি অফ ফাইন্যান্স ওটা বার করে, রিজার্ভ ব্যাংক বার করে বোধ হয়। তাতে সারা ভারতে সব কটা জেলার মধ্যে অন্যান্য রাজ্য থেকে কাজের জন্য, কর্মসংস্থানের জন্য, মানে নোট পকেটে ঢোকানোর জন্য যে যে জেলায় ছুটে যাচ্ছে, সেখানে সারা ভারতে হাওড়া সেকেন্ড পজিশন পেয়েছে।
সেকেন্ড পজিশন, এটা পিএমও থেকে বেরিয়েছে, সেকেন্ড পজিশন। এর মানেটা কি? এর মানে হচ্ছে হাওড়ায় কাজ আছে, বাঙালির কাজ নেই। বলে বললাম, এটা ভালো খবর না খারাপ খবর কি করে নেবেন আমি জানি না। এর মানে হচ্ছে হাওড়ায় যত কাজ তৈরি হচ্ছে হাওড়া জেলায়, সেই সংখ্যায় কাজ সারা ভারতে আর প্রায় কোথাও তৈরি হচ্ছে না। কিন্তু আপনি মনে করেন কোনো কাজ নেই। কেন? আপনি তো পাচ্ছেন না, আপনি তো পাচ্ছেন না। আমি এক্ষুনি এই মুহূর্তে যদি ধুলাগড়ে চলে যাই, একটা বাঙালি ছেলেকে ধরি, ধরে জিজ্ঞেস করি, হ্যাঁ পশ্চিমবঙ্গে কাজ ফাজ আছে? সে 20খানা ফ্যাক্টরিতে, ওয়্যার হাউসে ঘেরা অবস্থা বলবে না, পশ্চিমবঙ্গে কিছু নেই। এর মানেটা কি? সে কি অন্ধ? না। ওই জিনিসগুলো যে তার জন্য নো এন্ট্রি, এই জিনিসটা তার মাথার মধ্যে সেইভাবে ঢুকিয়ে দেওয়া হয়েছে, যেভাবে একখানা সাম্রাজ্যবাদী শাসনে, ব্রিটিশ সাম্রাজ্যবাদী শাসনে, ধরুন সাহেব যাচ্ছে রাস্তার এক পাশ দিয়ে, রাস্তায় কি লেখা থাকতো এই পাশ দিয়ে যাবি না? বাঙালি একটু ভীতু টাইপের যদি হয়, একটু সাইড দিয়ে এপাশ দিয়ে যেত। কেউ তাকে বলেনি বাঁ পাশ দিয়ে যেতে, ওইখানে জায়গা ছেড়ে হাঁটতো মানসিকভাবে। এটা তো সেই মানসিকতা দেখতে পাচ্ছেন না। তুমি যদি বলো এই দোকান, হ্যাঁ ওগুলো না, ওগুলো তোকে নেয় না, কাদের নেয় সব বলবে, বারবার করে বলবে, বারবার করে বলবে। এই যে ম্যাচটা হচ্ছে আজকে এসএসসি পরীক্ষা, আজকে এসএসসি পরীক্ষা, একজন বলছে বাংলা খুব ভালো আতিথ্য ওটা, আমরা খুব খুশি হয়, আমরা খুব খুশি হয়। এখানে সব একবার তো দেখেছিলাম পশ্চিমবাংলার পুলিশ বাইরে থেকে পরীক্ষা দিতে এসছে, এখানকার রাজ্য সরকারের কিছু একখানা পথ ভুল করে ফেলেছে। পশ্চিমবঙ্গ।